হযরত ওমর এই মুমূর্ষু অবস্থায় নিজের সন্তানরে পাঠাইছেন, বাজান যাও না, আম্মা জানের কাছে গিয়া জিজ্ঞাসা করো, আম্মা জান আয়েশা যদি অনুমতি দেয়, আমার মনটায় চায় নবীর পাশে আর আবু বাকারের পাশে যেন আমি ওমরের কবরটা হয়। আম্মা জান পারমিশন দিয়ে দিলেন, যাও রে আব্দুল্লাহ যাও, তোমার বাবার পারমিশন দিয়ে দিলাম, তোমার বাবার কবর আমার নবীর পাশেই হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে যখন আব্দুল্লাহ খবর নিয়ে আসছে, নিজের সন্তানরে ডাক দেয়, বাজান এদিকে আয়, এখনো পারমিশন নেওয়া হয় নাই, আবার পারমিশন নেওয়া লাগবে। বলে বাবা পারমিশন হয়ে গেছে। বলে না, তুমি এক কাজ করবা, আমি যখন জমিন থেকে বিদায় হয়ে যাব সুন্দর করে গোসল করাইবা, চমৎকার করে কাফনের কাপড় পরাইবা, আর আমার জানাজা কমপ্লিট করাইয়া আমার লাশটা আম্মা জানের আয়েশা সিদ্দিকার দরজার সামনে নিয়ে রাখবা। আম্মা জানরা তখন আবার জিজ্ঞাসা করবো, আম্মা জান ওমর রেডি আসছি, পারমিশন আসেনি, কেন জিজ্ঞাসা করবার জানো? আমি ওমরের এখন পরিচয়, আমি তো খলিফাতুল মুসলিমিন, আমি তো আমিরুল মুমিনিন, আমি তো অর্ধ পৃথিবীর বাদশাহ। কিন্তু আমি যখন ইন্তেকাল করব, আমার যখন গোসল করাইবা, কাফনের কাপড় পরাইবা, জানাজা যখন কমপ্লিট করে দিবা, তখন আমার পরিবর্তে মদিনাতে অন্য কাউকে খলিফাতুল মুসলিমিন বানানো হবে, আমার পরিবর্তে মদিনাতে অন্য কাউকে আমিরুল মুমিনিন বানানো হবে। তখন আমার পরিচয় আর খলিফাতুল মুসলিমিন আমর থাকবে না, আমিরুল মুমিনিন আমর থাকবে না, অর্ধ পৃথিবীর শাসক আমার পরিচয় আমার থাকবে না। তখন আমার পরিচয় নবীর একজন সাধারণ সাহাবী ওমর, আমার পরিচয় খাত্তাবের আম্মা জান পারমিশন দেয়, আমার নবীর পাশে দাফন দিবা, আর যদি আম্মা জান পারমিশন না দেয় জান্নাতুল বাকির মধ্যে নিবা। হযরত ওমর নিজের সন্তানরে ডাক দেয়, বাজান নবীর পাশে কেন ঘুমাইতে চাই তুমি জানো? কারণ হলো আমার নবীর কবর জীবনের সবথেকে নিরাপদ কবর, আমার নবীর কবরে কোনো আযাব নাই। আমার নবী যেখানে ঘুমায় ওটা রিয়াজুল জান্নাত। আমার নবীর কবর তো আল্লাহ পাকের গোটা দুনিয়ার সব থেকে দামি জায়গা।
গোটা দুনিয়ারে যদি হাজার বার বিক্রিও করা হয়, আমার নবীর রওজার সমতুল্য হবে না। হযরত ওমর বলেন, সন্তানরা, আমি আমার নবীর পাশে যদি ঘুমাইতে পারি, আমার মন বলে তাইলে আমার কবরেও আযাব হবে না, নবীর বরকতে আমার কবরেও আযাব হবে না। ও দুনিয়ার মুসলমানেরা শোনো, হযরত ওমর যদি নিজের ব্যাপারে এত ভয় পায়, তোমার আমার জীবনের কেমন ভয় পাওয়া দরকার বলো? তোমার আমার হায়াতে কত গুনাহ, কত গুনাহ, কত গুনাহ, একটা বারের জন্য হিসাব নিলাইয়া দেখো, তোমার আমার জীবনের যত গুনাহ, একটা একটা করে যদি গুনাহগুলো হিসাব করি, তাইলে গুনাহগুলো হিসাব করা পর্যন্ত শেষ করা যাবে না। তাসবির দানা ছিঁড়ে গেলে যেমন একটার পরে একটা দানা পড়তে থাকে, তোমার আমার জীবনে তো গুনাহ একটার পরে একটা তেমন করেই হইতেছে। নদীর পানির যেমন কোনো কুল কিনারা পাওয়া যায় না, সাগরের পানির যেমন কোনো কুল কিনারা পাওয়া যায় না, আরে তোমার আমার গুনাহের দিকে তাকাইলেও তেমন কোনো কুল কিনারা পাওয়া যায় না। দেখো তো তোমার আমার জীবনে কত গুনাহ, ওই ফেসবুক দিয়া গুনাহ, মেসেঞ্জার দিয়া গুনাহ, হোয়াটসঅ্যাপ দিয়া গুনাহ, ইউটিউব দিয়া গুনাহ, গুগল দিয়া গুনাহ, মা বাবার বিরুদ্ধে আচরণ করে গুনাহ করি, ওই মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে গুনাহ করি, মাহফিলের বিরোধিতা করে গুনাহ করি, আলেমদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করে গুনাহ কামাই করলাম, তোমার আমার ওই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত করে গুনাহ করলাম, আহারে উল্টো পাল্টা রাজনৈতিক দলে গিয়ে আবারও গুনাহ করতেছি। বলো তো তোমার আমার জীবনের এই সব গুনাহ যদি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা দাঁড় করার, আর যদি আমার মালিক জিজ্ঞাসা করে, রে গোলাম, একবারের জন্য হিসাব মিলাও রে যুবক, কিয়ামতের ময়দানে যেই দিন রবের সামনে লক্ষ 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 নবীরা থাকবে, কোটি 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 ইমানদারেরা থাকবে, যেই দিন কিয়ামতের ময়দানে অগণিত আল্লাহ পাকের ফেরেশতারা থাকবে, সবার মাঝখানে যদি তোমাকে আমাকে আমার মালিক দাঁড় করাইয়া জিজ্ঞাসা করে, গোলাম রে, তোকে আমি যখন জমিনের মধ্যে পাঠাইছিলাম একটা গুনাহ তো তোর আমলনামায় ছিল না, আজকে এত কেন গুনাহ নিয়ে তুই আমার দরবারে আসছিস? বলো মালিকের সামনে তারা কি জবাব দেব? বলো আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া কি জবাব দেব? ও দুনিয়ার মুসলমানেরা, এই জন্য বলি সাবধান, দুনিয়া কয়দিনের বলো, আজ আসি আগামীকাল দুনিয়া থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। আরে দুনিয়া আজ আসি আগামীকাল থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। বরঞ্চ দুনিয়ায় তো আসার সিরিয়াল আছে বাজার, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দুনিয়ার দাদা থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। এ বাজান এমন হয় কি হয় না? চিৎকার করে একটু আওয়াজ করে জোরে বলো, একবারের জন্য কি হিসাব মিলাইছো? ওই কবর বড় ভয়ঙ্কর। কবর বার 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 করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমি মাটির ঘর। কবর বলে আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি। কবর বলে যদি ভালো আমল করে না আসতে পারো, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশটাকে এত জোরে চাপ মারব, এক পাজরের হাড় কিন্তু আর এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেব। এ বাজানরে বলো, ওই কবরের মধ্যে কতদিন থাকা লাগবে কারো জানা নাই। আরে কবরে গুনাহগারদের কবরের মধ্যে তাকাইয়া দেখবে 99টা সাপ তার দিকে হা করে ফনা ধরে তাকাইয়া আছে। গুনাহগার কবরের দিকে তাকাইয়া দেখবে বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু দেখা যায়। নবী আমার বলেন, ওই সাপ যদি দুনিয়ার মধ্যে একটা হাউসি ছাড়ত, দুনিয়ার কিয়ামত পর্যন্ত কোনোদিন আর ফসল হইত না। এত বিষাক্ত সাপ তোমার আমার কামড় দিবে। আরে অবস্থা কেমন হবে জানো? লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, বাঁচবো না মরতেও পারবো না। আরে দুনিয়ার অবস্থা বিষের যন্ত্রণায় কাতরাইতে থাকবে, আল্লাহ বিষের যন্ত্রণায় কাতরাইতে থাকবে। আরে দুনিয়ার মানুষ অবস্থা কেমন দেখো, এই দুনিয়ার তালে পড়ে তো আমার মালিক রে ভুলে গেছো। একবারের জন্য হিসাব করো, তোমার আমার মালিক ছাড়া আপন দুনিয়াতেও কেউ নাই, পরকালেও কেউ নাই, হাসরে কেউ থাকবে না, পুলসিরাতেও কেউ থাকবে না, মিজানেও আমার মালিক ছাড়া আপন কেউ থাকবে না, আপন কেউ থাকবে না। এ বাজান বলো, দুনিয়াটা কয় দিনের বলো? আজ আসি আগামীকাল থাকবো এমন কোনো গ্যারান্টি নাই। ও বাজান রে, কোন দুনিয়ার জন্য এমন পাগল হয়ে আছো? কিয়ামতের ময়দানে গুনাহগারগুলো যখন আল্লাহ পাকের সামনে দাঁড়াবে, গুনাহগার তাকিয়ে দেখবে সূর্যটা মাথার মুঠো ভাত উপরে দেখা যায়, মাথার মগজগুলো সূর্যের তাপে ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটতেছে এমন মনে হয়।
আরে গুনাহগারের মাথার চারিটা টাস টাস করে ফাটিয়া যাবে। গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে অবস্থা কেমন, জমিনটা তামা। গুনাহগার তাকাইয়া তাকাইয়া দেখবে আরে মানুষগুলো ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাবে, কারো হাঁটু পর্যন্ত ঘাম থাকবে, কারো কোমর পর্যন্ত ঘাম থাকবে, কেউ ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। আরে মানুষগুলো এই মুহূর্তে তাকাইয়া দেখবে জাহান্নামের আগুন ডান দিক থেকেও ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে সামনের দিকে আগায়, বামে তাকায় দেখবে বাম দিক থেকেও জাহান্নামের আগুন আগায়, সামনের দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন সামনের দিকে আগায়, পেছন দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন সামনের দিকে আগায়, চারিদিক থেকে জাহান্নামের আগুন। এই অবস্থা দেখে সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে বলে চিৎকার করতে থাকবে। আর নবীরা বলবে আমারে বাঁচাও আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মানুষগুলো খেয়াল করবে পুরো ময়দানটার মধ্যে আরে এত আওয়াজের ফাঁকে ফাঁকে কোথার থেকে যেন একটা আওয়াজ আসতেছে, করুণ কণ্ঠের আওয়াজ, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আরে একটা মানুষ তাকায় দেখবে এটা দুনিয়ার কারো আওয়াজ নাই, আমার নবীর কণ্ঠের আওয়াজ। আমার নবী ওই সময় ডাক দেয়, আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও, আমার উম্মতরে বাঁচাও। ও দুনিয়ার মানুষেরা, এই জন্য অনুরোধ করলাম, কয়দিন দুনিয়ায় থাকবা বলো? আজ আছি আগামীকাল দুনিয়ায় বাঁচবে এমন কোনো গ্যারান্টি নাই। দিলটাকে নরম করে ফেলো, চোখ দিয়ে পানি বের করতে চেষ্টা করো, আর আমার মালিকের কাছে ওয়াদা করো, আল্লাহ যতদিন এই জমিনের মধ্যে বেঁচে থাকবো আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় আর কদম বাড়াবো না, গুনাহের রাস্তায় আর কদম বাড়াবো না, সুদের কারবার করব না, ঘুষের কারবার করব না, আহারে আর শয়তানি রাস্তায় চলবো না, কোরআন ও সুন্নাহ অনুযায়ী নিজের জীবন সাজাবো। কারা কারা তৈয়ার আছো বাজার, দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখা, একটু চিল্লাই আমার মালিকরে ডাক দাও, আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে ডাকো, ডানে আর বামে তাকাইয়া দেখো কার চোখে পানি, ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজে ধিক্কার মারো। আরে আর বলো, আমার চোখে কি পানিও নাই? আমার জীবনে কি এত গুনাহ, গুনাহের কারণে আমার চোখ দিয়ে পানি বের হয় না, দিল শক্ত। ও বাজান রে, জাহান্নামের আযাবের কথা স্মরণ করে কাঁদো। অনেকের ঘরে তো মা নাই, মায়ের কথা স্মরণ করে কাঁদো। অনেকের ঘরে তো বাবা নাই, বাবার কথা স্মরণ করে কান্না করো। আর মালিক রে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ, চিল্লাইয়া ডাকো আল্লাহ, আওয়াজ দিয়ে আরো জোরে ডাকো, আরো জোরে ডাকো না, ডাকো না। গো দয়া মাওলা রে, ওরে দয়ার মাবুদ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ।